হবে, বিভিন্ন কালারের হবে। আমরা একটা একটা করে স্যাম্পল জাস্ট আপনাদের একটু দেখিয়ে দিই, যাতে করে আপনার স্যাম্পলগুলো দেখে পাইকারিতে কিনে নিতে পারেন। এই হচ্ছে একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, ডিজাইন হবে।
কত সুন্দর একটা
পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, খুবই চমৎকার ডিজাইনের ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো দিচ্ছি। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, রং কালার গ্যারান্টি হালকা। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে।
দেখুন
এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে।
এই হচ্ছে
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আপনারা অবশ্যই এই ডিজাইনটা আপনাদের পছন্দ হবে আশা করি এই ডিজাইনটা নেবেন।
ওড়না হবে নতুন,
আর কালারটা দেখুন খুব সুন্দর ডিজাইনের কালারগুলো হবে। এরপর আমরা দেখাবো আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন জমজম, এই ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন।
ডিজাইন হবে,
এই হচ্ছে কামিজের সামনে সাইড হবে, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটা কিন্তু বাটিকের মধ্যে প্রিন্টটা হবে, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে হবে, আর এই হবে।
কত সুন্দর একটা ডিজাইন।
দেখুন হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে, খুবই আনকমন ইউনিক একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার একটি পেছনের সাইড হবে। তো গাইস আমরা কিন্তু এই ডিজাইনটাও কিন্তু অবশ্যই মূল্যায়ন করতে পারি, কারণ এই খুবই সুন্দর ভালো কাপড়ের মধ্যে কিছু থ্রি পিসের ডিজাইন আজকে আপনাদের জন্য প্রস্তুত রেখেছি। এখানে যা দেখছেন প্রতিটা ডিজাইন কিন্তু আপনাদের দেখাবো আজকের এই ভিডিওতে। যদি আপনাদের এখানে বেশ কিছু দামের 580, 550, 780 এবং 500 এবং থাকবে 980 এবং থাকবে হচ্ছে 800। এখানে অনেকগুলো ডিজাইনের আজকে একটা কম্বো প্যাকেজের একটা থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। ডিজাইনগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখাই। ভিডিও থেকে যদি কোনো অংশের থ্রি পিস ডিজাইনটা পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। তো বন্ধুরা আমরা এখন শুরুতে আমাদের দোকানের ঠিকানাটি একটু জেনে নিব। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে অবস্থিত ফুরকান ফেব্রিক্স 15 এবং 16 নম্বর দোকান। মেন গেটে এসে আন্ডারগ্রাউন্ডের সিঁড়িটার নিচে নেমে এসে আপনারা 15-16 নম্বর দোকানে আন্ডারগ্রাউন্ডে চলে আসলে পেয়ে যাবেন। তো চলেন এই মেরুন কালার মানে ব্লু কালারের এই ডিজাইনটিতে শুরু করি। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার এই হচ্ছে ডিজাইনটা পাচ্ছেন। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং এই ডিজাইনের পিছনের সাইডটা দেখেন কত সুন্দর। এবং এই ডিজাইনটা কিন্তু পিছনের সাইড নয়, এটা কিন্তু কামিজের স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে, এটা হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের পিছনের কাপড়। তো এই ডিজাইনের ওনার ডিজাইনটা আমরা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখেন কত বড় সাইজের ওনার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, কত বড় সাইজের ওনার ডিজাইনটা পাচ্ছেন। এটার মধ্যে কালার হবে, অ্যাটলিস্ট কালারগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো হবে। তো এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন আমি আরো একটা ডিজাইন দেখাবো, ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে, খুব সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি। আমরা এই সূর্যমুখী এই ডিজাইনটা খুলে দেখাই ভাঁজ। এই হচ্ছে কামিজটি হবে, এই হচ্ছে কামিজটা দেখাচ্ছি, এই হচ্ছে কামিজটা দেখাচ্ছি, এই হচ্ছে কামিজটা। দেখুন কত সুন্দর একটা ডিজাইন। এইগুলো 580 টাকা করে নিচ্ছি, অরিজিনাল প্যাটেল থ্রি পিস, খুবই চমৎকার। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে স্যালোয়ারের প্রিন্ট হবে, আর এই হচ্ছে কামিজ হবে। 580 টাকা। নতুনত্ব কিছু কালেকশন আপনাদের দেখানো হচ্ছে। এরপর দেখাবো কামিজের ওড়না। দেখবেন ওড়না দেখেন কত সুন্দর চমৎকার একটু ওড়না হবে। তো এই ডিজাইনটা সূর্যমুখী ডিজাইন বলে আমরা পরিচিত, আমরা এই ডিজাইনটা নেওয়ার চেষ্টা করব। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, প্রিন্টটা দেখবেন। আমাদের প্রতিটা ডিজাইনের আপনারা সেট সেট নিতে পারবেন, যারা সীমিত মাল নেবেন তারা কিন্তু সেট ছাড়াও নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি কামিজ হবে এবং পিছনের সাইডে কিন্তু সেম প্রিন্টই হবে। এটা কি জয়পুরি আমরা বলি অনেক সময়। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। এরপরে দেখাবো আমরা আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর একটি কামিজ হবে। ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন, 580 রেটে পাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে। ভালো লাগলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিয়ে নিতে পারেন। এরপর দেখাবো আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর, 5 হাত নামাজি ওড়নার মধ্যে এই থ্রি পিসগুলো বড় সাইজে পাবেন। এই হচ্ছে কামিজ, কামিজটা অনেক সুন্দর। এগুলো বাটার রেটের মতো মাল, প্রাইসটা 580 টাকা এবং এগুলো 900-1000 টাকা বিক্রি করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো হবে। তো চলেন আমরা এখন বুটিক্সের মধ্যে কিছু কালেকশন দেখি। এই হচ্ছে বুটিক্সের মধ্যে বেশ কিছু সুন্দর চমৎকার ডিজাইনগুলো আমরা স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর একটি কামিজ হবে, দেখেন কত সুন্দর একটি কামিজ পাবেন, কত চমৎকার সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের বুটিক্স করা হবে, বুটিক্স করা হবে। তো এটাও কিন্তু আপনারা পছন্দের মধ্যে রাখতে পারেন। এবং এই ডিজাইনের ওড়নার কাপড়টা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এটার দাম কিন্তু আমরা 500 টাকা বুটিক্সের নিচ্ছি। হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া থাকবে। এখানে অনেক সুন্দর সুন্দর কয়েকটা ডিজাইন আমি দেখাবো। প্রতিটা ডিজাইনের 10টা করে কালার হবে, বিভিন্ন কালারের হবে। আমরা একটা একটা করে স্যাম্পল জাস্ট আপনাদের একটু দেখিয়ে দিই, যাতে করে আপনার স্যাম্পলগুলো দেখে পাইকারিতে কিনে নিতে পারেন। এই হচ্ছে একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুব চমৎকার একটি ডিজাইন। এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইনের সামনে কাজ করা হবে, প্রিন্ট করা হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা বেশ চমৎকার একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন, খুব স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। ওড়নার ডিজাইনটা আপনারা কিন্তু কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো স্যালোয়ারটা ম্যাচিং হবে, ওড়নাটাও কিন্তু হাতাটাও কিন্তু মানে একই রকমের হবে।
প্রিন্ট করা হবে। এরপর দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুব চমৎকার, খুব স্ট্যান্ডার্ড হলুদ বাসন্তী কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন ওড়নার ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটি ওড়নার ডিজাইন হবে, এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করে নিতে পারেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন হবে, খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, খুবই চমৎকার ডিজাইনের ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো দিচ্ছি। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, রং কালার গ্যারান্টি, হালকাও কষ উঠবে না ইনশাল্লাহ। আমাদের মালের কোয়ালিটি এবং মান খুবই ভালো। আপনারা আশা করি এই থ্রি পিসগুলো আপনারা প্রত্যেকেই অর্ডার করে নেবেন, প্রত্যেকে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা দেখবো আমরা। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার একটি ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ভালো কোয়ালিটির ভালো মাল থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা একটা একটা করে পেয়ে যাবেন। এরপর দেখাবো মিষ্টি গোলাপির মধ্যে একটি ডিজাইন, মিষ্টি গোলাপির মধ্যে একটি ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, দেখুন কত চমৎকার হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর, কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড। তো 500 টাকার মধ্যে বুটিক্সের এই কয়টাই দেখাবো, যেহেতু আমরা আজকে আরো কিছু থ্রি পিস দেখাবো, তাই আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করি। এখানে 550, 780 থাকবে। এরপরে থাকবে 980 টাকা রেটের কিছু কালেকশন থাকবে সিকোয়েন্সের মধ্যে। এই সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে 980 টাকা দামে এই কালেকশনগুলো পাবেন। তো এখান থেকে আমরা একটা দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে কামিজটা, দেখবেন কত বড় সাইজের একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটা আমরা খুলে দেখাই। এই হচ্ছে কামিজটা কত সুন্দর বড় সাইজের একটি হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে, খুব ভালো মানের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড হবে এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার পিছনের সাইড হবে। তো ভালো থ্রি পিস যদি নিতে হয় আমরা অবশ্যই কনফার্ম করে ফেলবো ভালো থ্রি পিসগুলোর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখবো, কত বড় সাইজের একটু ওড়নার ডিজাইন পাচ্ছেন। ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে, ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে। এরপর দেখাবো খুব সুন্দর আরেকটি ডিজাইন দেখাবো, ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা দেখাই, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা একটু দেখাই, খুব সুন্দর সুন্দর ডিজাইন হবে, খুব সুন্দর। দেখুন এই ডিজাইনটা আমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারি। এই হচ্ছে কামিজটা, দেখুন খুব সুন্দর একটি ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে খুবই চমৎকার, এটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড দেখাবো, পিছনের সাইড হবে, দেখুন খুব পিছনের সাইডটা হবে খুব সুন্দর একটি পেছনের সাইড হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের পেছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের ওড়না, ওড়না দেখাই, পাঁচ হাত নামাজি ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কনফার্ম করে নিতে পারেন।
5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এক এক করে আমরা অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইনগুলো একটা একটা করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই থ্রি পিসগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুব আনকমন এবং খুবই সুন্দর, সিকোয়েন্সের মধ্যে অল বডি কাজ করা হবে, নিচে হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন, ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সোবার একটি কালার হবে, ব্ল্যাক কালারের মধ্যে খুব স্ট্যান্ডার্ড একটি হলুদ কন্ট্রাস্টের মধ্যে হবে। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর। এই হচ্ছে আমরা এই কালারটা একটু খুলে দেখাই, দেখুন এই কালারটা একটু খুলে দেখাই, অ্যাশ কালারের মধ্যে। এইগুলো প্রত্যেকটা এক পিস করে নিতে পারবেন। আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হতে চান তাহলে কিন্তু প্রতিটা ডিজাইন থেকে আপনারা এক পিস এক পিস করে নিয়ে 10 ডিজাইন 20 ডিজাইন থেকে নিয়ে আপনারা কিন্তু এই কালেকশনগুলো করে নিতে পারেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে আর এর মধ্যে সিকোয়েন্স করা থাকবে, বেশ চমৎকার এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন বটে। এরপর দেখাবো 980 টাকা দামের মধ্যে সিকোয়েন্সের আরও একটি সুন্দর ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটাও মাশাআল্লাহ, এটা কালারটা একেবারে মানে খুবই স্ট্যান্ডার্ড একটি কালার হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইনের কালার হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই সুন্দর ন্যারো একটি কালার হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নার ফাঁকটা দেখাই, খুবই চমৎকার একটি ডিজাইন হবে ওড়নার। দেখেন এই ডিজাইনটা কিন্তু অবশ্যই আপনারা নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো গাইস আমরা এখন দেখাবো ফুরকান ফেব্রিক্স থেকে 550 টাকা দামের মধ্যে কিছু কালেকশন দেখাবো। জমজম সবার লাস্টে দেখাবো, যারা জমজম লাভার রয়েছেন একটু অপেক্ষা করেন, আমরা 550 টাকা দামের কিছু কালেকশন আপনাদের একটু দেখাইনি। এগুলো হচ্ছে কারিশমা লোনের মধ্যে কিছু কালেকশন দেখাবো। কারিশমা লোন, এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এটা চারটা কালার রয়েছে। এই হচ্ছে কামিজটার দেখেন খুব সুন্দর জরি করা হবে, দেখতে অনেক সুন্দর। স্ক্রিনশট দিয়ে নেবেন যে ডিজাইনটা নেবেন। কারিশমা লোন মাত্র 550 টাকা দামে পাবেন। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখেন, ওনার ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন হবে, 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুব আনকমন, খুব ভালো কোয়ালিটির ভালো মানের থ্রি পিস হবে। এই থ্রি পিসটা চারটা কালার হবে, আপনারা সেট সহ নিতে চাইলে পারবেন, এবং যদি বলেন যে আমি সেট নিব না তাহলে সেট ছাড়াও কিন্তু আপনারা চাইলে এটা পারচেস করতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখেন আরেকটি, এটাও কিন্তু আপনার সেম রেটের মাল, হ্যাঁ 550 টাকা কারিশমা লোন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পেছনের সাইড হবে, পেছনের সাইডটা অনেক সুন্দর এটা পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, ওড়না 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এরপর দেখাবো আরও একটি চমৎকার ডিজাইন দেখাবো, এটার মধ্যে চারটা কালার হবে। প্রতিটা থ্রি পিসের মধ্যে আমাদের চারটা করে কালার স্টকে অলওয়েজ থাকে, আপনারা অবশ্যই এগুলো কনফার্ম করে নিতে পারেন, কারণ এগুলো অত্যন্ত অনেক ভালো মাল, অনেক ভালো থ্রি পিস। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু আমাদের এখান থেকে কালেকশনগুলো দেখে পারচেস করে নিতে পারেন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে লাল কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনে রেড কালার, এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন খুব সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটা দেখেন খুব সুন্দর ডিজাইনে কামিজটা হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করে নিতে পারেন। তো গাইস, আমরা কিন্তু আরো কিছু ডিজাইন আপনাদের দেখাই। এই ডিজাইনটাও নিতে পারেন। দেখুন এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও অনেক সুন্দর। হ্যাঁ, আমরা আপনাদের অনেক ডিজাইন রয়েছে, তো সব দেখানো কিন্তু সম্ভব নয়। আপনারা এই ডিজাইনটা দেখানোর পর আমরা কিছু আপনাদের স্যাম্পল দেখিয়ে দিই, আপনারা অবশ্যই চুজ করে নেবেন আপনাদের পছন্দের থ্রি পিস কোনটা হতে পারে আজকের এই ভিডিও থেকে। এখানে দেখেন অনেক চমৎকার ডিজাইনের কালারগুলো হবে। দেখেন এই কালারগুলো দেখেন, এইটা ডিজাইন হবে, এই একটা ডিজাইনের কালার হবে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে চাইলে কিন্তু কনফার্ম করতে পারেন। এই ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো পেয়ে যাচ্ছেন। তো গাইস, আমরা দেখাবো এখন জমজম এই গ্রেডটা দেখাবো। জমজম এই গ্রেডটা, এই গ্রেড থ্রি পিসগুলো খুবই সুন্দর চমৎকার ডিজাইনের মধ্যে কিছু আমরা তৈরি করেছি। ইনশাল্লাহ আপনারা জমজম থ্রি পিসগুলো একটা একটা করে দেখে স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, খুবই চমৎকার, দেখতে অনেক সুন্দর অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই ডিজাইনের পেছনের সাইডটা কেমন হবে একটু দেখে নেই। যাদের অনলাইনে নেবেন তারা কিন্তু ভিডিও কলে বা সরাসরি আসবেন, বা অনলাইনে যারা নেবেন ভিডিও কলে দেখতে চান, তাই আমরা ভিডিওটা মেক করে দিচ্ছি। আপনারা ঘরে বসে নিরিবিলি ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা পাঁচ হাতি কিন্তু হবে। এটা কিন্তু অনেক বড় সাইজের একটু ওড়না হবে। জমজমের প্রতিটা চারটার সেট, আমাদের প্রতিটা থ্রি পিসের চারটার সেট। এই যেটাও রয়েছে এটা চারটার সেট। তবে হ্যাঁ, কেউ যদি হাফ সেট নিতে পারে দুইটা, হাফ সেটে হচ্ছে দুইটা কালার হবে। এটার মধ্যে অল্টারনেটিভ একটি কালার রয়েছে আমাদের, মেবি গ্রিন কালার হবে, আর এটা হচ্ছে আপনার রানী কালার হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আপনারা অবশ্যই এই ডিজাইনটা আপনাদের পছন্দ হবে আশা করি এই ডিজাইনটা নেবেন। নতুন উদ্যোক্তারা কিন্তু মাত্র 4 পিস 10 পিস নিয়ে কিন্তু একজন উদ্যোক্তা হতে পারেন। এখন কিন্তু ঘরে ঘরে থ্রি পিসের বিজনেসটা চলতেছে। আমরা মনে করি যে আপনি 10,000 20,000 টাকা নিয়ে আপনি একজন ব্যবসায়ী হতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়না দেখুন, 5 হাত নামাজি ওড়না হবে। আর কালারটা দেখুন খুব সুন্দর ডিজাইনের কালারগুলো হবে। এরপর আমরা দেখাবো আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন জমজম এই গ্রেড কালেকশনগুলো দেখাচ্ছি। এগুলো প্রতিটা 800 টাকা করে প্রাইস নিচ্ছি, প্রতিটা 800 টাকা করে। এই হচ্ছে জমজম ভিআইপি কালেকশনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের পেছনের সাইড। এই হচ্ছে কামিজের অন্য ডিজাইনটা।
এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন, খুব সুন্দর চমৎকার বড় সাইজের একটু ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনে সাইড হবে, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটা কিন্তু বাটিকের মধ্যে প্রিন্টটা হবে, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখেন কত চমৎকার ডিজাইনের পেছনের সাইড পাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। ডিজাইনটা অবশ্যই কনফার্ম করে নেবেন, কারণ এগুলো প্রতিটা কালেকশন কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু টুকিটাকিভাবে বেশ অর্ডার চলে আসে। যে যত তাড়াতাড়ি দিবে সেই কিন্তু মানে সব ডিজাইন পাবে। লেট করলে কিছু পাবে কিছু পাবে না, বিক্রি হয়ে গেলে তার মাল থাকে না, সবই তো বিক্রির জন্য ভিডিও দিয়ে যাচ্ছে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুপার একটি কালার হবে। এটা কিন্তু জবা ডিজাইন বলে, এটা কিন্তু প্রচুর ভাইরাল একটি ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা কনফার্ম করতে পারি। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পেছনের সাইড হবে। পেছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে। ভালো লাগলে এই ডিজাইনটা কিন্তু কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের পেছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা কিন্তু দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। আমরা প্লিজ স্ক্রিনশট দিয়ে রাখবো যদি অর্ডার করার ইচ্ছা থাকে, কারণ না হলে ভিডিওটি আবার শুরু থেকে দেখতে হয়। এরপর দেখাবো আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে, খুবই আনকমন ইউনিক একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার একটি পেছনের সাইড হবে। তো গাইস আমরা কিন্তু এই ডিজাইনটাও কিন্তু অবশ্যই মূল্যায়ন করতে পারি, কারণ এই ডিজাইনটা অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি বটে। এই হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা হলুদ কালারের মধ্যে ওড়নার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান আমরা এখন যে কালেকশনগুলো দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা আমরা একটু দেখাই। এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। অবশ্যই এই ডিজাইনটা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুব আনকমন একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, খুবই চমৎকার ডিজাইনের পেছনের সাইডটা হবে। ভালো লাগলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর পাঁচ হাত নামাজি ওড়নার ডিজাইনটা হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। জমজম থ্রি পিস প্রতিটা 800 টাকা করে দিচ্ছি। এই গ্রেডটা বাজারে জমজম যেটা রয়েছে তার থেকে উন্নত এবং ভিআইপি জমজম এটা, হ্যাঁ, মাত্র 800 টাকা করে পাইকারি রেটে পাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই গ্রেড জমজম। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই ডিজাইনটাও নিতে পারেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, খুবই আনকমন। এরপর দেখাবো কামিজের, দেখুন ওড়না দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্স থেকে একদম বেস্ট কোয়ালিটির কিছু জমজমের কালেকশন। আশা করি আপনাদের প্রতিটা জমজম ভালো লেগেছে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন জমজমের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করে ফেলতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, প্লিজ স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পেছনের সাইডটাও কিন্তু অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে। প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়নার ডিজাইনটা বেশ বড়, 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে, খুবই ভালো মানের একটি ডিজাইনের থ্রি পিস। আর আমাদের প্রত্যেকটা ফেব্রিক্সের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি। বিশেষ করে আমরা যে কালেকশনগুলো আপনাদের রেগুলার দেখাই, প্রত্যেকটা কালারফুল, প্রত্যেকটা দেখতে অনেক সুন্দর থ্রি পিস থাকে। আমরা এই কালেকশনগুলো দেখে নিতে পারি। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পেছনের সাইড হবে। পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো কোয়ালিটি, ভালো মানের থ্রি পিসগুলো থাকবে। এরপর আমরা দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনগুলো নিতে পারেন। এই ডিজাইনগুলো খুব সুন্দর, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এইগুলো প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি লেখা থাকবে, যে গজে গজে লেখা থাকবে পাকিস্তানি জমজম এ গ্রেড। হ্যাঁ, পাকিস্তানি জমজম এ গ্রেড। এই থ্রি পিসগুলো খুব ভালো কোয়ালিটির। ওনাটা একটু দেখাও, খুব সুন্দর টাইপের কিন্তু ওড়নাগুলো পাবেন, খুবই সুন্দর। দেখেন 5 হাত নামাজি ওড়না হবে এবং কাপড়ের ফেব্রিক্সের মান অনেক উন্নত মানের, অনেক উন্নত মানের এইগুলো প্রত্যেকটা ফেব্রিক্স। আর এগুলো কোয়ালিটি প্রশংসা বলার শেষ নেই। আপনারা এই থ্রি পিসগুলো দেখুন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত চমৎকার একটি ডিজাইন। দেখুন ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে অনেক সুন্দর। এরপর দেখাবো এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখাবো, অনেক সুন্দর পেছনের সাইড হবে, অনেক চমৎকার পিছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সোবার একটি কালারের ওড়না হবে। প্লিজ স্ক্রিনশট দিয়ে এগুলো অর্ডার করে ফেলতে পারেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনে সাইড। এইভাবে আমাদের জমজমে প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আমাদের দোকানে অলরেডি স্টকে রয়েছে। আমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করব। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ সুবিধা আমাদের রয়েছে। মাত্র 4 পিস মাল যদি আপনি অর্ডার দেন তাহলে কিন্তু আমরা আপনার ঠিকানা মতো মাল পাঠাবো ইনশাআল্লাহ। আমাদের মালের রং কালার গ্যারান্টি, যদি কোনো মালের রং উঠে যায় তাহলে সেগুলো ফেরত দিয়ে নতুন থ্রি পিস নেওয়ার সুযোগ রয়েছে এবং মাল ব্যবহারের পরও ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। কারণ আমাদের মালে যদি ব্যবহারের পর রং উঠে যায় সেটার দায়ভার কে নেবে, সেটা কিন্তু আমরা নিচ্ছি, কারণ আমাদের কাপড়ের কোয়ালিটি শতভাগ কালারের গ্যারান্টি রয়েছে, শতভাগ কালারের গ্যারান্টি রয়েছে। এরপর দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার আনকমন একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। দেখুন এই হচ্ছে কামিজের পেছনের সাইড। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনে ওড়না হবে। ভালো লাগলে কিন্তু এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এরপর দেখাই আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, সামনের সাইড, ওনাটা একটু দেখাই, পাঁচ হাত নামাজি। প্রতিটা থ্রি পিসের নতুন উদ্যোক্তাদের জন্য ভালো ভালো কালেকশন আমরা তৈরি করি, যাতে করে একজন নতুন ব্যবসায়ীরা কিভাবে উন্নত করতে পারে, কাপড়ের মান, কোয়ালিটি এবং প্রাইস সব দিকে কিভাবে ভালো রাখা যায় সেই দিকে কিন্তু আমরা যথেষ্ট মনোযোগী। এরপর দেখাবো আরেকটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা কিন্তু অবশ্যই কনফার্ম করে ফেলতে পারেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর পেছনের সাইড হবে, কত চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। পছন্দ করে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন কত সুন্দর পাঁচ হাত ওড়না হবে। দেখেন কত সুন্দর পাঁচ হাত ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। তো জমজমের মধ্যেও দেখালাম। তো আমরা কিন্তু আজকে বেশ কিছু সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস দেখানো হয়েছে। এখন দেখাবো, এইটাই আজকে শেষ, আর দেখাবো না। আমরা নতুন কালেকশনগুলো আবার দেখানোর চেষ্টা করবো যেগুলো আমাদের রেডি হবে ইনশাআল্লাহ। এখানে থেকে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এটা কিন্তু চরম ভাইরাল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও হবে অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের সামনের ওড়নার ডিজাইনটা। তো গাইস আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দেওয়ার সুযোগ রয়েছে। যারা সরাসরি দোকান আসবেন, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।